নমস্কার, আজকে আমি আপনাদের কাছে দেখাবো shirsasona এবং shirsasona-এর সঙ্গে বিভক্তা কিভাবে করব। প্রথমে shirsasona-এ যাব, shirsasona-এ গিয়ে বিভক্তাসন অর্থাৎ স্প্লিট করব। দেখুন কিভাবে করব। আমি এভাবে যাচ্ছি, প্রথমে করছি shirsasona, ছেড়ে নিলাম, shirsasona করছি, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠলাম, উঠে shirsasona-এ গেলাম। এবার এখান থেকে করব শীর্ষায় বিভক্তা। দেখুন ধীরে ধীরে পা টান করতে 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 একদম চলে গেলাম। এই এখানটায় পুরো টান টান করেছি, এটা হচ্ছে বিভক্ত আসন। তো এটা করা সম্ভব হবে যদি আমরা ভালো করে স্প্লিট করতে পারি, অর্থাৎ স্ট্রেচিংটা যত ভালো হবে তত আমরা এইভাবে নামতে পারবো। আবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে পাটাকে তুলছি, এবার শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাটাকে নামিয়ে উঠে বসবো। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করুন, লাইক করুন আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।